বিলাসপুর নামক গ্রামে বাস করত লক্ষ্মী আর তার স্বামী হেমন্ত। তাদের জীবনে কোনো কিছুরই অভাব অনটন ছিল না। শুধুমাত্র তাদের অনেক বছর বিয়ে হওয়ার পরেও তাদের কোনো সন্তানাদি হয়নি, এটাই ছিল তাদের দুজনের মনোকষ্ট।
লক্ষ্মী, ও লক্ষ্মী, কোথায় গেলে? কি গো, এভাবে বসে আছো যে? তোমার আবার শরীর টরীর খারাপ হলো নাকি? দুপুরের খাবার ঠিক করে খেয়েছিলে তো? কি হলো, কথা বলছো না যে?
ও কিছু না, এ তো আমার রোজ দিনেরই ব্যাপার। পুকুর ঘাটে গেছিলাম, যেমন বলে পাড়ার মেয়ে বউরা আমাকে দেখে বাঁঝা বলে কানাকানি করছিল। পাশের বাড়ির কাকিমা বলল, কি গো বৌমা, আর কবে বাচ্চা হবে বাপু তোমার? তুমি বাঁঝাই বটে গো। এই আর কি, রোজ দিন সবার মুখে এই বাঁঝা বাঁঝা কথাটা শুনতে শুনতে আমার তো সয়েই গেছে। মা দুর্গা কবে যে আমার দিকে মুখ তুলে চাইবে কে জানে। আমার ঘরে কোনো কিছুরই অভাব নেই, কি যে পাপ করেছিলাম তাই আমার কপালটা এরকম হলো। বলো, এতে তো আমার কোনো দোষ নেই, এ তো ভগবানের দান।
এই নিয়ে তুমি অত মন খারাপ করো না তো। যার যেরকম রুচি সে সেরকমই বলবে। কে বলেছে তোমার দোষ আছে? শোনো শোনো, যেদিন মা দুর্গা চাইবেন সেদিন ঠিক ঘর আলো করে আমাদের ঘরে সন্তান আসবে। তুমি এইসব কথায় কান দিয়ে কেন মন খারাপ করছো? মন খারাপ একদম করো না।
এই কথা হওয়ার পর হেমন্ত নিজের কাজে চলে যায় আর লক্ষ্মী চলে যায় মন্দিরে পুজো দেওয়ার জন্য। লক্ষ্মী ছিল খুব বড় মা দুর্গার ভক্ত, তো ও রোজ দিনই মা দুর্গার মন্দিরে গিয়ে এক ঘন্টা বসে থাকতো। হে মা দুর্গা, আমি সেই ছোট থেকে তোমার পুজো করে আসছি, কিন্তু আমি কি এমন পাপ করেছি মা যে তুমি আমার উপর এত বিরূপ? তুমি আমাকে সব সুখ দিয়েছো, আমার সংসারে কোনোই অভাব নেই, কিন্তু আমার মাতৃত্বের অভাবটা কেন রাখলে মা? উত্তর দাও মা, উত্তর দাও। আজকে উত্তর না নিয়ে আমি কিছুতেই এখান থেকে যাব না মা, উত্তর দাও। লক্ষ্মী, লক্ষ্মী, ওঠ, দেখ আমি এসেছি। তুমি এসেছো মা? মা তুমি এসেছো? মা তুমি যখন আজকে এসেছো আমার ডাকে, তুমি যখন আজকে মুখ তুলে চেয়েছো এত বছর পর, আজ কিন্তু আমার প্রশ্নের উত্তর তোমাকে দিতেই হবে মা। বলো মা, বলো, আমি কি পাপ করেছি আর কি করলে আমার কোল আলো করে একটা সন্তান আসবে? শোন, তুই কোনো পাপ করিসনি। তুই কি কোনো পাপ করতে পারিস? তুই তো সব থেকে বড় ভক্ত আমার। সব কিছু ভাগ্যের লিখন, সবটা আগে থেকেই ঠিক করা থাকে। এই দীর্ঘ পঁচিশ বছর তোর কোল ফাঁকা থাকারই কথা ছিল, কিন্তু এই এক মাসের মধ্যেই তোর কোল আলো করে আসবে এক কন্যা সন্তান, যে হবে আমারই ছায়া। সত্যি বলছো মা তুমি? এত বড় সৌভাগ্য আমার হবে? আমি তোমার ছায়াকে আমার গর্ভে ধারণ করতে পারবো মা? একটা সন্তানের জন্য এই দীর্ঘ পঁচিশ বছর আমি যে কষ্ট ভোগ করেছি তার খণ্ডন হবে মা, হবে? অবশ্যই হবে লক্ষ্মী। তোর জ্ঞান হয়ে থেকে তুই আমায় পুজো করে আসছিস, আর এই দীর্ঘ পঁচিশ বছরে তুই শুধুমাত্র আমার চরণে ফুল দিয়ে একটাই জিনিস চেয়েছিস, একটা সন্তান।
একটা
আর আমি তোকে সেই সুখ দিতে পারবো না? তাহলে যে তোর পুজো একদম ব্যর্থ যাবে, সেটা কিছুতেই আমি হতে দিতে পারবো না। কারণ পঁচিশ বছরের প্রত্যেক দিনের পুজো আমি গ্রহণ করেছি, তোর কোনো চিন্তা নেই।
আর
এবার তাহলে আমি আসি। মা দুর্গার দেখা পেয়ে আর বর পেয়ে লক্ষ্মী খুব খুশি হয়ে যায়। বাড়িতে গিয়েই তার স্বামীকে সমস্তটা খুলে বলে। আজ মন্দিরে গিয়ে সে মা দুর্গার দেখা পেয়েছিল, তার সঙ্গে সঙ্গে যে বর পঁচিশ বছর ধরে লক্ষ্মী চেয়ে আসছে সেই বর আজ সফল হয়েছে। এই কথা শুনে হেমন্তও খুব খুশি হয়ে যায়। এইদিকে লক্ষ্মী দিন গুনতে থাকে, এক মাস কবে পার হবে। দেখতে দেখতেই এক মাস কেটে যায়। কি গো শুনছো?
হ্যাঁ বলো।
বলছি তোমাকে একটা সুখবর দেওয়ার আছে।
হুম। কি সুখবর গো?
তুমি বাবা হতে চলেছ। মনে আছে তোমার মা দুর্গার আশীর্বাদের কথা? মা দুর্গা আমাকে বলেছিলেন এক মাসের মধ্যেই আমার গর্ভে সন্তান আসবে। মাস হয়ে গেছে আর আমি মা হতে চলেছি।
সত্যি সত্যি লক্ষ্মী, আমি খুব খুশি।
এরপর লক্ষ্মী সব সময় অপেক্ষা করতে থাকে তার সন্তান কবে ভূমিষ্ঠ হবে, তার দশ মাস দশ দিন কবে কাটবে। লক্ষ্মী ঘরের কাজ করতে করতে তার সন্তানের কথা ভাবতে থাকে। এইভাবেই দশ মাস দশ দিন কেটে যায় আর লক্ষ্মীর কোল আলো করে এক কন্যা সন্তান আসে। লক্ষ্মী সেই কন্যা সন্তানের নাম দেয় দুর্গা, কারণ সে জানতো তার মেয়ে মা দুর্গার অংশ। দুর্গাকে নিয়ে লক্ষ্মী আর হেমন্ত খুশি খুশি দিন কাটাতে শুরু করে। একদিন একদিন করে দেখতে দেখতে দুর্গাও অনেকটাই বড় হয়। এখন দুর্গার বয়স পাঁচ বছর। আজকে দুর্গা প্রথমবার স্কুলে যাবে। কী রে মা, খুব সাবধানে যাবি কিন্তু, রাস্তা এদিক ওদিক দেখে পার হবি, আর অচেনা লোকের সঙ্গে একদম কথা বলবি না কিন্তু। মা, তুমি যে কি বলো না মা, আমার এখন পাঁচ বছর বয়স হয়ে গেছে, আমি আজকে প্রথমবার স্কুলে যাব, আর আমি কি বাচ্চা আছি? তুমি এমনভাবে বলছো, আমি সব জানি। হ্যাঁ, তুই তো সব জানিস, তুই তো পাকা বুড়ি, তাই না?
আরে লক্ষ্মী, তুমি অত চিন্তা করো না তো, আমাদের মেয়ে সত্যিই খুব বুদ্ধিমতী।
হ্যাঁ সেটা আমি জানি, কিন্তু গ্রামের শেষ প্রান্তে যে daini buri আছে তার কথা মনে আছে তো?
হ্যাঁ হ্যাঁ, সবই জানি।
ওই গ্রামের শেষ প্রান্তে থাকতো এক daini buri. ওই daini নিজের যৌবন ধরে রাখার জন্য প্রত্যেক অমাবস্যায় একটা কুমারী মেয়ে বলি দিত। দুর্গা প্রথম দিন স্কুলে যাচ্ছে, দুর্গা তো খুব খুশি। আর সেদিন রাতেই ছিল অমাবস্যা, তাই ডাইনিও কুমারী মেয়ের খোঁজে বেরিয়ে পড়েছে।
ও মা, ওই তো দেখছি একটা বাচ্চা মেয়ে, এবার আমার একশো একটা বলি সম্পূর্ণ হবে।
এই বলেই daini এক বুড়ির রূপ ধরে দুর্গার সঙ্গে কথা বলতে চলে যায়।
এই মেয়ে, শোন না বাছা একটু। কি হয়েছে বুড়িমা? আমার পাশে ঘর, আমার পায়ে খুব চোট লেগেছে, আমি চলতে পারছি না, তুই আমাকে একটু পৌঁছে দিবি রে? কিন্তু বুড়িমা, আমার যে প্রথম দিন স্কুল আজকে, আজকে যদি দেরি করি দিদিমণি খুব বকবে। কিচ্ছু হবে না বাছা, আমাকে তুই পৌঁছে দিয়েই চলে আসবি। দে না বাছা একটু পৌঁছে। দেখছিস তো বাছা, আমি বুড়ি মানুষ।
এই বলেই daini buri দুর্গাকে নিয়ে তার ঘরে চলে যায়। আর সেখানে গিয়েই সে দুর্গাকে বলে, তোকে এখানেই থাকতে হবে, আর নিজের রূপ ধারণ করে। দুর্গা তো তার আসল রূপ দেখে ভয়ে হাউমাউ করে কেঁদে ফেলে।
ও বুড়িমা, ও বুড়িমা, আমাকে ছেড়ে দাও না, আমাকে মেরো না, ছেড়ে দাও আমাকে। তোকে ছেড়ে দেব তাহলে আমার সাধনা যে অপূর্ণ থেকে যাবে।
আর এইদিকে দুর্গাকে খুঁজে না পেয়েই লক্ষ্মী মা দুর্গার মন্দিরে চলে যায়। মা দুর্গা সোজা সেই ডাইনির সামনে চলে আসে। তোর এত বড় সাহস, তুই আমার ছায়াকে বন্দি করেছিস? জানিস তুই যাকে বন্দি করেছিস সে কে? দাঁড়া বলছি, যাবি না, দাঁড়া। তোর এত স্পর্ধা, তুই আমার কথা না শুনে চলে যাচ্ছিস?
আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে, দয়া করো মা, আমি জানতাম না ওই মেয়ে তোমার অংশ।
এবার তো জানলি ওই মেয়ে আমার অংশ, কিন্তু তুই পাপী, তুই দুর্গার মতো আরও মেয়েকে বলি দিয়েছিস, ছেড়ে দে তুই দুর্গাকে। এই বলাতেই সেই daini ভয়ে দুর্গাকে ছেড়ে দেয়, আর দুর্গা তার মা বাবার কাছে ফিরে আসে।
এতদিন পর লক্ষ্মী তো দুর্গাকে দেখে খুব খুশি। তার সঙ্গে সঙ্গে লক্ষ্মী মা দুর্গাকে অশেষ ধন্যবাদ জানাতে থাকে।